আসসালামু আলাইকুম my dear lovely viewers, আশা করি সবাই অনেক ভালো আছেন। দূরের অথবা কাছের যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আজ আবারও দেখেই বুঝতে পারতেছেন কি শুরু হয়েছে গার্ডেনিংয়ের ভিডিও। তো লাস্ট একটা ভিডিওতে দেখিয়েছিলাম বিএনকিউতে গিয়েছিলাম, সস্তা পেয়ে বস্তা ভরে অনেক চারাই এনেছি, ফুলের চারা, কিকুম্বা, বেগুন এসব। তো যাই হোক, তো আবার তো বেগুনের চারা এনে তো আমার মন ভরে নাই, তো আমি আবারও গেলাম আরও চারা কিনতে। তো গিয়ে যেগুলোই ছিল, এই যে দেখুন ক্লিয়ারিং সেলে এখানে রাখা ছিল এই চারাগুলো বেগুনের। তো আমি সব কটি একে একে আমি বাকেটে তুলতেছি। তো আর এই চারাগুলো 175 ছিল প্রাইস, কিন্তু লাস্ট টাইম যখন কিনেছি তখন 50p দেখেছি, পরে আর কিনে আনি নাই। কি নিয়ে এসে বাদে পস্তাইতেছি যে কেন আনলাম না। এই চারটা চারা আগে এনেছিলাম, এনে রোপণ করেছি। তো পরে গিয়ে আর যেগুলো ছিল সেগুলোই দেখুন সস্তা পেয়ে বস্তা ভরে নিয়ে এসেছি। আসলে এই বছর আমার গার্ডেনে, আমি প্রতি বছর আমার গার্ডেনের বেগুন দিয়েই চারা তুলি, কিন্তু দিয়েছি আর আমি চারা তুলতে পারি নাই। আমার মনটা খুব খারাপ ছিল যে আমার বেগুনের চারা হলো না। তো আমি বিএনকিতে গিয়ে এরকম চারা পেয়ে, আর তো অফারও ছিল এসব পেয়ে, তো আমি সব চারাই কিনে এনেছি। তো আমার আশাটা আল্লাহ পূরণ করেছেন। আসলে আমরা যাহা চাই মন থেকে চাইলে আল্লাহ মিলিয়ে দেন। হতেও তো পারতো, আমি নাও পেতে পারতাম, কিন্তু যাই হোক পেয়েছি। তো এদিকে আরও একটা পার্সেলও এসে গেছে, এগুলো একটা পার্সেল। তো দেখুন আপনারা এতে কি আছে। আমার এক ফ্রেন্ড ইউটিউবার বোন, আপনারাও চিনবেন, দি লাভলি ব্লগ। তো লাভলি আপা সাথে গল্প করেছিলাম যে আমার এবছর নাগামরিচের চারা হয় নাই, বেগুনের চারাও হয় নাই। তো আপা আমার জন্য এই যে দেখুন এত সুন্দর করে বক্স করে পার্সেল করেছেন। উনি অনেক দূরেই থাকেন, ইউকে থাকলে কি হবে, আমরা দুইজন দুই মেরুতে, উনি অনেক দূরে আমি অনেক দূরে। তারপরেও আপা আমার জন্য এত সুন্দর করে পার্সেল করে নাগামরিচের চারা এবং লতা বেগুনের চারা দিয়েছেন। তো বিএনকিরগুলো তো তাল বেগুন, বিএনকিতে তো লতা বেগুন মিলে না, আর এগুলো হলো বাংলাদেশি লতা বেগুনের চারা। তো এই চারাগুলো পেয়েও আমি অনেক খুশি। Thank you আপা। আর এদিকে আপা আরও একটা জিনিস গিফট করেছেন, পার্সেলটা পরে এসেছে 2 দিন পরে, 2 দিন আগেও এটা আপা একসাথে দিতে চেয়েছিলেন, কিন্তু ভুলবশত এটা আর উনি দিতে পারেন নাই। তো পরে উনি আবার এগেন পার্সেল করেছেন, পার্সেল করে আমার জন্য এই দুইটা নাগামরিচও দিয়েছেন। ওনার এই নাগামরিচগুলা লাস্ট ইয়ারের গাছের নাগা দিস ইয়ার হয়েছে, আর এত মজা, এত টেস্টি। আমি তো সাথে সাথে ভেঙে এই যে দেখুন খেতে বসে গেছি। সার্ডিন বিরান দিয়ে এগুলা, আর সার্ডিন বিরান দিয়ে ভাত খাচ্ছি, আর এর সাথে নাগা, অনেক মজা, অনেক টেস্টি, অনেক লোভনীয় খাবার। সার্ডিনের সাথে নাগা দিয়ে খেতে আসলে অনেক মজা লাগে, টেস্টি লাগে। আর সেই মুহূর্তে এসে হচ্ছে, আমি কিন্তু জানতাম না, রান্নাটা কিন্তু আগে করেছি, আর এই মুহূর্তে নাগাটাও এসেছিল। তো আমরা অনেক এনজয় করে খেয়েছি। Thank you আপা, অনেক মজার, অনেক টেস্টি নাগা। সেই নাগারই সেম গাছও আপা আমাকে দিয়েছেন। তো এখন আমরা বাইরে চলে এসেছি। গাছগুলো আসার 2 দিন পরে আমি গাছগুলা আমরা বাইরে নিয়ে রোপণ করব। তো মাটি তো রেডি করা ছিল, তো বাকেট বাকেটে নিয়ে এসেছি, নিয়ে রোপণ করতেছি।
পানি যাইবার যায় মনে হইতেছে।
তো গাছের নিচে 3টা পাথরও ছিল, জানি না কি জন্য আপা দিয়ে গাছের নিচে পাথর তো দিয়েছে।
জড়ি যায়।
কি গাছটা রোপণ করার সময় পাথরটাও বের হয়ে আসছে। তো অনেক সুন্দর, অনেক হেলদি চারা নাগামরিচের। আর অনেক সুন্দর করে রাব করে বেগুনের চারাগুলো দিয়েছেন, একটি চারাও নষ্ট হয় নাই, সুন্দরই ছিল।
বিসমিল্লাহ। এই দুইটা গাছ আমরা এক বই নিয়ে ওলনাম থেকে পাঠাইছুন গিফট, প্লাস একটা বড় নাগামরিচ। Thank you আপা।
আপার একটা চ্যানেল আছে, দি লাভলি ব্লগ ইউটিউব চ্যানেল, চাইলে আপার ভিডিওগুলো দেখে আসতে পারেন। ওনার গার্ডেনিং ভিডিও অনেক ইনফরমেটিভ ভিডিও উনি দেন, তো সবাই ওনার চ্যানেলটাকে দেখবেন, দেখলে ভালো লাগবে।
খুবই শুদ্ধ তোর হারাম লাশ।
Thank you lovely আফা, এত সুন্দর লাভলি গিফটের জন্য। আসলেও গাছপালা গিফট অনেক সুন্দর। আমি গাছ ভালোবাসি, গাছ কেউ আমাকে গিফট করলে অনেক ভালো লাগে, আমি ভালো পাই। আমিও কাউকে গাছ দিতে চারা হলে আমি সবাইকে বেটে দিই, আমারও ভালো লাগে। যারা আর কি আমার আশেপাশে আছেন তাদেরকে আমি চারা গিফট করি, আমার ভালো লাগে। ফ্লাওয়ার ভালো লাগে, ফ্লাওয়ার গিফট, গাছ গিফট, এগুলো অন্য ধরনের একটা গিফট, এর চাইতে বড় গিফট হতে পারে না। তো এর সাথে আমারও যে বেগুনের চারাগুলো কিনে এনেছিলাম সেগুলো রোপণ করে নিলাম একে একে। আর রোপণ করার আগে যে মাটিগুলা যে মিক্স করেছি, আমার মাটি মিক্স করার ভিডিও আছে, আপনারা চাইলে দেখতে পারেন আমি কিভাবে মাটি মিক্স করি। লাস্ট ইয়ারের সব পুরনো বাকেটের মাটি একসাথে করে দিছি, আর নতুন কিছু মাটি দিয়েছি। আর এর সাথে চিকেন ম্যানর, এগশেল, বানানা কুসা, ভেজিটেবল, ফ্রুটস সব কিছুর আর কি কুসা দিয়ে একই সাথে মিক্স করে মাটি মিক্স করে নিয়ে আমরা বাকেট বাকেট করেছি। তো মাটি তো রেডি আছে, ভরে নিয়ে আমরা রোপণ করে নিয়েছি। তো রোপণ তো আর সবাই জানেন পদ্ধতিগুলা, আর না জানলেও অনেক ভিডিও আছে দেখতে পারেন। তো এভাবেই রোপণ করে নিলাম। তো আমার এই ভিডিওটা আজকে পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে সবাই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটনটা অন রাখবেন। তো সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।